আল মসজিদুল আকসা আজ থেকে কয়েক হাজার বছর আগে জেরুজালেম শহরের দক্ষিণ পূর্ব কোণে একটি মসজিদ বা উপাসনালয় গড়ে ওঠে, যার নাম রাখা হয় আল আকসা। আল আকসা কথাটির অর্থ দূরবর্তী। মসজিদুল হারাম থেকে এর অবস্থান অনেকটা দূরে হওয়ার কারণে এর নামকরণ এমনই করা হয়। তারপর থেকে আজ পর্যন্ত এই কয়েক হাজার বছর ধরে মসজিদুল আকসাকে ঘিরে যে কত হাজার হাজার ঘটনা ঘটে গিয়েছে তার কোনো শেষ নেই। কত শত নবী রসুলদের জীবন স্মৃতি জড়িয়ে রয়েছে এই মসজিদকে ঘিরে। কোরআন ও হাদিসে উল্লেখ রয়েছে এই পবিত্র ঘরের কথা। তাছাড়া এই মসজিদের গুরুত্ব আরও অপরিসীম যেগুলি কারণে, সেগুলি হলো মক্কা মদিনার পর এটি মুসলিমদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান। মসজিদুল হারামের পর পৃথিবীর বুকে তৈরি হওয়া দ্বিতীয় মসজিদ এটি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে হিজরতের দ্বিতীয় বছর পর্যন্ত এই মসজিদের দিকে মুখ করে সবাই নামাজ পড়ত। সেই হিসাবে শুরুতে এটি কেবলা হিসেবেও বিবেচিত হতো। আর এই মসজিদের গুরুত্বকে আরও মহিমান্বিত ও মর্যাদাময় করেছে যে কারণটি, সেটি হলো মেরাজ। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র স্থান থেকে আসমানে গমন করেছিলেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য। আল আকসা মসজিদকে নিয়ে এতক্ষণে যা কিছু আপনি শুনলেন, সাধারণভাবে হয়তো এ সকল তথ্যর প্রায় সবকটাই আপনার জানা রয়েছে, কিন্তু আপনি কি জানেন এই আল আকসা মসজিদ সর্বপ্রথম কে কবে তৈরি করেছিলেন? মসজিদটি তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই মসজিদকে ঘিরে যে কত অসংখ্যবার ধ্বংস, পুনর্নির্মাণ, পরিবর্তনের ঘটনা রয়েছে, সেগুলো কি আপনার জানা আছে? আপনি কি জানেন আল আকসা মসজিদ ছাড়াও এখানে আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা রয়েছে? কে কবে কি জন্য সেগুলো তৈরি করেছিল সেগুলো কি আপনার জানা আছে? মেরাজের রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওখানে পৌঁছলেন, তিনি সেখানে কি কি কাজ করেছিলেন সেগুলো কি আপনার জানা আছে? আর সোনালী গম্বুজ বিশিষ্ট যে স্থাপত্যকে আমরা বিভিন্ন মিডিয়া মারফত দেখতে পাই, ওটা যে আল আকসা মসজিদ নয়, সেটা কি আপনার জানা আছে? এ সকল প্রশ্নের উত্তর যদি না হয় বা দু একটি প্রশ্নের উত্তরও যদি না হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিও দ্বারা আজকে আপনি সম্পূর্ণভাবে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান তথা আল আকসা মসজিদ চত্বরের সমস্ত খুঁটিনাটি তথ্য, শুরু থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া পূর্ণাঙ্গ ইতিহাস, বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রেক্ষাপট সহ সবকিছু আপনি বিস্তারিতভাবে এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। জেরুজালেম বিশ্বের প্রাচীন শহরগুলির মধ্যে জেরুজালেম একটি অন্যতম প্রাচীনতম শহর। আজ থেকে কয়েক হাজার বছর আগে আনুমানিক তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে এখানকার গিহন স্প্রিং নামক ঝর্ণার কাছে সর্বপ্রথম মানব বস্তি স্থাপন হয়। তার ঠিক মাত্র কয়েকশো বছর পর আনুমানিক দু হাজার একশো সত্তর খ্রিস্টপূর্বাব্দে নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জেরুজালেমের দক্ষিণ পূর্ব কোণে একটি উপাসনালয় বা মসজিদ গড়ে তোলেন।
এটিই ছিল পৃথিবীর বুকে গড়ে ওঠা দ্বিতীয়তম মসজিদ। এর ঠিক চল্লিশ বছর আগে গড়ে ওঠা কাবা বা মসজিদুল হারাম হলো পৃথিবীর বুকে গড়ে ওঠা সর্বপ্রথম মসজিদ। দ্বিতীয় মসজিদ গড়ে ওঠার পর তিনি এর নামকরণ করেন আল আকসা। এরপর এখানে তার পুত্র হজরত ইশাক আলাইহিস সালাম ইবাদত করতেন। পরবর্তীতে ইশাক আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাম উক্ত মসজিদটিকে আরও কিছুটা সম্প্রসারিত বা বর্ধিত করেন। এ সময় দীর্ঘদিন ধরে হজরত ইয়াকুব আলাইহিস সালাম ও তার পুত্র হজরত ইউসুফ আলাইহিস সালাম সহ তাদের বংশধরেরা এখানে বসবাস ও ইবাদত করতেন। পরবর্তীতে হজরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের ক্ষমতার অধিকারী হলে তার পরিবারের অন্যান্যরাও মিশরে চলে যায়, ফলে ওই স্থানের দেখভাল করার দায়িত্ব স্থানীয় জনগোষ্ঠীর হাতে চলে যায়। তবে তারা সেভাবে দেখভাল না করার জন্য মসজিদুল আকসা চত্বরটি একেবারেই অবহেলিত হয়ে পড়ে। এইভাবে দীর্ঘদিন অবহেলিত হয়ে থাকার পর অবশেষে আনুমানিক এক হাজার চার খ্রিস্টপূর্বাব্দে হজরত দাউদ আলাইহিস সালাম জেরুজালেম সহ সমগ্র ফিলিস্তিনীয় অঞ্চলের ক্ষমতার অধিকারী হন। তিনি সেখানে একটি সুশৃঙ্খল রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হন। এরপর তার পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম স্থানীয় আদিবাসীদের সহায়তায় আবারও আল আকসা মসজিদের সংস্কার শুরু করেন এবং সেটিকে পুনর্নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায় অসংখ্য জিনেরাও মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছিল। হজরত সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের পর তার দুই পুত্র নিজেদের মধ্যে রাজ্য ভাগাভাগি করে নেয়। এর ফলে তাদের মধ্যে ঐক্যের দুর্বল হয়ে পড়ে। আর সেই সুযোগে পাঁচশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনীয়রা প্রচণ্ড ধ্বংসযজ্ঞ চালিয়ে জেরুজালেম সহ বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেয়। সেই সঙ্গে তারা আল আকসা মসজিদকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। কিন্তু এরপর পারস্যরা আবার ব্যাবিলনীয়দের কাছ থেকে জেরুজালেম দখল করে নেয়। আর এ সময় আল আকসা মসজিদের আবারও পুনর্নির্মাণের কাজ শুরু হয়। কিন্তু কিছু সময় পর আবারও তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার জেরুজালেম দখল করে নেয়। এরপরে দীর্ঘ সময় ধরে বহুবার ওই স্থানের মালিকানা পরিবর্তন হতে থাকে এভাবে। সেই সঙ্গে আল আকসা মসজিদটিও বহুবার ধ্বংস ও পুনর্নির্মাণ হতে থাকে। এরপর আনুমানিক তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে রোমানরা জেরুজালেম দখল করে। তবে রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার পর পুনরায় আল আকসা মসজিদটি সম্পূর্ণভাবে অবহেলিত হয়ে পড়ে। তারা তখন আল আকসা মসজিদটিকে পরিত্যক্ত বা বজ্র পদার্থ নিক্ষেপের জায়গা হিসেবে ব্যবহার করত। এইভাবে দীর্ঘদিন আল আকসা মসজিদ চত্বরটি রোমানদের দ্বারা বজ্র বা পরিত্যক্ত জিনিস ফেলার জায়গা হিসেবে ব্যবহৃত হতো। তারপর আবারও চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জার্মানের ওডোসারের নেতৃত্বে পশ্চিম রোমান সাম্রাজ্য দখল হয়। এর ফলে জেরুজালেমও তাদের দখলে চলে আসে। তারপর থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের আগে পর্যন্ত এই অঞ্চলটির বা আল আকসা মসজিদের তেমন কোনো গুরুত্ব ছিল না। এ সময় পর্যন্ত এই মসজিদ সহ ওই অঞ্চলটি সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে অবহেলিত হয়ে পড়েছিল। এরপর অবশেষে ওই অঞ্চলটি পুনরায় তার মর্যাদা ও গৌরব ফিরে পায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে আল আকসার গুরুত্ব বোঝালেন। সেই সঙ্গে তিনি এই পবিত্র ঘরের দিকে মুখ করে সাহাবীদেরকে নামাজ পাঠের কথা বললেন। তারপর ওই স্থানটির গুরুত্ব আরও বৃদ্ধি পেল যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পূর্বে প্রথমে ওই আল আকসা মসজিদ চত্বরে গিয়েছিলেন এবং সেখানে নামাজ পাঠ সহ আরও কিছু কাজ করলেন। ওই দিন রাত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারামে বিশ্রাম করছিলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং তিনাকে জাগ্রত করলেন। তারপর তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জমজম কূপের নিকট পৌঁছে গেলেন। সেখানে গিয়ে নবী পাকের বক্ষ উন্মুক্ত করা হলো। তারপর তিনার হৃৎপিণ্ড বা কলবটিকে বার করা হলো, সেটিকে জমজমের পানি দ্বারা ধৌত করা হলো। এরপরে ঈমান ও প্রজ্ঞায় ভরা স্বর্ণের একটি পেয়ালা এনে তা দিয়ে ভরে দেওয়া হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারকটিকে। এরপর হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দেওয়া হলো। তারপর বুরাক নামক দ্রুত গতির একটি সওয়ারি আনা হলো। বুরাকে চাপিয়ে তিনাকে প্রথমে নিয়ে আসা হলো এই মসজিদুল আকসা চত্বরে। সর্বপ্রথমে জিবরাইল আলাইহিস সালাম একটি পাথরকে ছিদ্র করে বুরাকটিকে বেঁধে রাখলেন। এটি সেই পাথর যেখানে অন্যান্য নবীরাও তাদের বাহনটিকে বেঁধে রাখত। মসজিদুল আকসায় পৌঁছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছেন, ঈসা আলাইহিস সালামকেও দেখলেন নামাজ পড়তে, ইব্রাহিম আলাইহিস সালামকেও নামাজরত অবস্থায় দেখতে পেলেন। ইতিমধ্যে জামাত প্রস্তুত হলো। একে একে সকল নবীরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে পড়লেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ থেকে বের হয়ে তিনি দেখলেন জিবরাইল আলাইহিস সালাম দুটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে, একটি দুধের পাত্র, অপরটি শরাবের পাত্র। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি সঠিক জিনিসটি বেছে নিয়েছেন। আপনি যদি শরাবের পাত্র নিতেন তাহলে আপনার উম্মতেরা বিভ্রান্ত হয়ে যেত। এরপর আবারও বুরাকে চেপে তিনি ঊর্ধ্ব আসমানের দিকে গমন করলেন আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য। ততক্ষণে তবুও জেরুজালেম মুসলিমদের দখলে আসেনি, তখন বাইজান্টাইনদের দখলে ছিল জেরুজালেম শহর। এরপর অবশেষে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের মহান খলিফা উমর ইবনে আল খাত্তাবের সময়ে বিনা রক্তপাতে, বিনা সংঘর্ষে সেখানকার অধিবাসীদের আমন্ত্রণে জেরুজালেম মুসলিমদের দখলে আসে। এই সময় খলিফা উমর ইবনে আল খাত্তাব জেরুজালেম পরিদর্শনে যান। সেখানে গিয়ে তিনি আল আকসা মসজিদকে সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় দেখতে পান। তিনি খুবই মর্মাহত হলেন। তারপর আল আকসা মসজিদকে সংস্কার ও পুনর্নির্মাণের নির্দেশ দিলেন। তখন খুব ছোট করেই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। পরবর্তীকালে উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময়ে আল আকসা মসজিদটি পুনরায় সংস্কার ও সম্প্রসারণের কাজ শুরু হয় এবং সাতশো পাঁচ খ্রিস্টাব্দে তার পুত্র খলিফা প্রথম আল ওয়ালিদের আমলে সেটি শেষ হয়। এরপর সাতশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে একটি ভূমিকম্পে মসজিদটি কিছুটা ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর পুনরায় তা নির্মাণ করেন। এরপর এক হাজার তেত্রিশ খ্রিস্টাব্দে আবারও ভূমিকম্পের ফলে মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। ফলে ফাতেমীয় খলিফা আলী আজ জাহির পুনরায় আল আকসা মসজিদের নির্মাণ করেন এবং সেই নির্মাণীয় স্থাপত্যটি আজ অবধি টিকে রয়েছে। এরপর মসজিদটিতে অতিরিক্ত কিছু অংশ বা স্থাপত্য যেমন গম্বুজ, মিম্বর, মিনার, মেহরাব এগুলো যোগ হলেও মসজিদটি আর পুনরায় নির্মাণ বা ধ্বংস হয়নি। তবে এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টানরা ভয়ঙ্কর ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু করে জেরুজালেম দখল করে নেয়। তখন তারা আল আকসা মসজিদ ও তার আশেপাশের স্থাপত্যগুলোকে গির্জা, প্রাসাদ ও আস্তাবল হিসাবে ব্যবহার করা শুরু করে। এরপর আবারও ইসলামের বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে জেরুজালেম মুসলিমদের দখলে আসে। এরপর আল আকসা মসজিদটি পুনরায় মসজিদ হিসেবে সংস্কার করা হয়। পরবর্তীতে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে উসমানীয়রা শাসনভার নেওয়ার পর সমগ্র মসজিদ চত্বরের কিছুটা পরিবর্তন করা হয়। তারপর আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে গভর্নর সুলাইমান পাশা আল আদিল মসজিদটি জীর্ণ হওয়ার কারণে সংস্কার করেন। এরপর আসে পৃথিবীর ইতিহাসের সেই কালো অধ্যায়, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ। আর এই যুদ্ধে উসমানীয় সাম্রাজ্য বা অটোমান সাম্রাজ্যের পতন ঘটে। ফলস্বরূপ উনিশশো সতেরো সালে ব্রিটিশরা জেরুজালেম দখল করে নেয়। দীর্ঘ প্রায় চারশো বছর অটোমানদের শাসনে জেরুজালেম ও আল আকসা ছিল সর্বধর্মের কাছে একটি অত্যন্ত নিরাপত্তা ও শান্তির পীঠস্থান। সবাই সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতো সেখানে। কিন্তু সবকিছু ওলট পালট হয়ে যায় অটোমানদের পরাজয়ের কারণে। আল আকসা সহ জেরুজালেম চলে আসে ব্রিটিশদের অধীনে। আর বর্তমানে জেরুজালেম ও আল আকসাকে নিয়ে প্রতিনিয়ত যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে চলেছে তার সূত্রপাত কিন্তু এই উনিশশো সতেরো সাল থেকেই শুরু হয়। এই সময় বিশ্বজুড়ে ইহুদি আন্দোলন তীব্র আকার ধারণ করে। এই সময় তারা ফিলিস্তিনে আসতে শুরু করে। যুদ্ধে মুসলিমদের পরাজয় হলেও ব্রিটিশরা কিন্তু আল আকসার দখল মুসলিমদের হাতেই রেখে দেয়। এর পাঁচ বছর পর উনিশশো চব্বিশ সালে আল আকসা মসজিদের সামান্য কিছু সংস্কার করা হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো আটচল্লিশ সালে বিশ্বজুড়ে অসংখ্য গণহত্যা ও নৃশংসতার পর ইহুদিরা ব্রিটিশদের সহায়তায় ফিলিস্তিনের আটাত্তর পার্সেন্ট ভূমিতে নিজেদের ইসরায়েল রাষ্ট্র জোর করে প্রতিষ্ঠা করে। এরপর উনিশশো সাতষট্টি সালে আরব ইহুদি যুদ্ধে আরবদেরকে হারিয়ে ইহুদিরা তারা জেরুজালেম দখল করে নেয়। সেই সঙ্গে আল আকসা মসজিদ চত্বরকে নিজেদের ধর্মীয় পীঠস্থান হিসেবে দাবি করে। এর ফলে বিশ্বজুড়ে প্রবল আপত্তি ওঠায় তারা সেই দাবি থেকে সরে আসে এবং মসজিদের দায়িত্ব পুনরায় মুসলিমদেরকে দেয়। তবে দায়িত্ব দিলেও ভেতর থেকে বা পরোক্ষে সম্পূর্ণ অধিকার নিজেদের নিয়ন্ত্রণে রেখে দেয়। ফলশ্রুতিতে তারা যখন তখন সেখানে পৌঁছে মাঝে মাঝে অস্থিরতার সৃষ্টি করে। এ সময় একজন ইহুদি আল আকসা চত্বরে রাত্রে পৌঁছে মসজিদের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাঠামোই আগুন ধরিয়ে দেয়। ফলে মসজিদের একটি বিশাল অংশ খুবই ক্ষতিগ্রস্ত হয়। তবে সেই ক্ষতি আর সহজভাবে মেরামত করা হয়ে ওঠেনি। প্রতিনিয়ত ইহুদিদের অত্যাচার নিপীড়নে নিরীহ সাধারণ মুসলিমরা বারবার আঘাতপ্রাপ্ত হতে থাকে। তবে আধুনিক সময়ে সবচেয়ে বেশি যে ঘটনাটি বিতর্কের সৃষ্টি করেছিল বা সংঘর্ষের রূপরেখা তৈরি করেছিল সেটি হলো দু হাজার সালে তৎকালীন ইহুদি শাসক এরিয়েল শ্যারন ভারী সংখ্যক নিরাপত্তা রক্ষী সহকারে আল আকসা চত্বরে মিছিল করে। এই ঘটনার পরেই ফিলিস্তিনীয়রা ব্যাপক ফুঁসে ওঠে। তারা এর প্রতিবাদে ইহুদি নিরাপত্তা রক্ষীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
এবং চরম এক অস্থিরতার সৃষ্টি হয়। কিন্তু পিছু হটার পরিবর্তে ইহুদিরা আরও জোর প্রয়োগ করে ওই স্থানে মুসলিমদেরই প্রবেশের ওপরে অনেক নিষেধাজ্ঞা জারি করে। কার্যত জোর করে আল আকসা প্রাঙ্গণটিকে নিয়ন্ত্রণ করে তারা এবং ভারী অস্ত্রশস্ত্র সহকারে তাদের সেনা ও পুলিশ প্রতিনিয়ত আল আকসা চত্বরটিকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে এবং মুসলিমদেরকে সর্বদা বিভিন্ন অজুহাতে সেখানে প্রবেশে বাধা দিচ্ছে। এরপর দু হাজার তেরো সালে জর্ডন ও অবশিষ্ট ফিলিস্তিনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাসের সাথে একটি চুক্তি হয়, ফলে আল আকসা চত্বরের দেখভাল করার দায়িত্ব জর্ডন সরকারকে দেওয়া হয়। আর ঠিক ওই বছরই ইহুদিরাও আল আকসায় নিজেদের প্রবেশের অধিকারকে সুনিশ্চিত করতে ও সমগ্র অঞ্চলটি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে তাদের পার্লামেন্টে একটি আইন পাশ করে। আর এর পরপরই তারা আল আকসা মসজিদ চত্বরটিকে বন্ধ করে দেয়। এর ফলে ফিলিস্তিন সহ সারা মুসলিম বিশ্বে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। আন্তর্জাতিক চাপের কাছে পরাস্ত হয়ে অবশেষে তারা পুনরায় মসজিদ চত্বরটিকে খুলে দেয়। এরপর পুনরায় ওই অঞ্চলে আবারও চরম উত্তেজনার সৃষ্টি হয় দু হাজার সতেরো সালে। এ সময় বেশ কিছু অজুহাতে ইহুদি রাষ্ট্রটি আল আকসা মসজিদে প্রবেশের গেটগুলোতে ধাতব ডিটেক্টর বসায়। অজুহাত অনেক থাকলেও উদ্দেশ্য একটাই, মুসলিমদের প্রবেশে প্রতিবন্ধকতা সৃষ্টি করা। এর ফলে পুনরায় ফিলিস্তিন সহ সারা বিশ্বব্যাপী ব্যাপক বিক্ষোভ শুরু হয়। তার ফলে আবারও পিছু হটতে বাধ্য হয় ইহুদি দেশ এবং ধাতব ডিটেক্টরগুলিকে তারা খুলে ফেলে। এর চার বছর পর দু হাজার একুশ সালের মে মাসে আবারও ওই অঞ্চলে ব্যাপক অস্থিরতার সৃষ্টি হয়। রমজান মাস চলাকালীন ইহুদি রাষ্ট্রের সশস্ত্র সেনাবাহিনীর সাথে সাধারণ ফিলিস্তিনীয়দের ব্যাপক সংঘর্ষ হয়। কয়েক মুহূর্তে এই সংঘাতটি যুদ্ধে পরিণত হয়। সাধারণ নাগরিকদের হত্যার প্রতিবাদে হামাস ইসরায়েলকে লক্ষ্য করে রকেট নিক্ষেপ করে। ইসরায়েলও পাল্টা বিমান হামলা শুরু করে, ফলে অনেক সাধারণ মুসলিমরা মারা যায়। এগারো দিন ধরে চলা যুদ্ধের পর অবশেষে দুপক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়। এর পরের বছরই কট্টরপন্থী ইহুদিরা আল আকসা চত্বরটি তাদেরই ধর্মীয় উপাসনালয় বলে ব্যাপক অস্থিরতার সৃষ্টি করে। তারা সেখানে প্রার্থনা করার জন্য দাবি তোলে। এ সময় মুসলিমদের ওপরে ব্যাপক নির্যাতন ও অত্যাচার শুরু করে। সেই সাথে ইসরায়েলি পর্যটক ও নিরাপত্তা বাহিনীর অবাধ প্রবেশ ঘটতে থাকে সেখানে। তারপর দু হাজার চব্বিশ সালে রমজান মাসে আবারও আল আকসা চত্বরে ইহুদি ও মুসলিমদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় ইহুদিরা এখানে তাদের ধর্মের বলি দেওয়া প্রথা চালু করার জন্য প্রচেষ্টা চালায়। এর ফলে মুসলিমদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়। আর তারপর থেকে বর্তমান দু হাজার পঁচিশ সালে আল আকসাকে কেন্দ্র করে সেখানে প্রতিনিয়ত কি হচ্ছে বা পরিস্থিতি যে কতটা ভয়াবহ আকার ধারণ করেছে সেটা আর কারোরই অজানা নেই। আর ভবিষ্যতে কি হবে সেটা আমাদের কারোরই জানাও নেই।
তবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোবারক থেকে আমরা এর ভবিতব্য কিছুটা জানি। তবে সেদিন যে কবে বা কতদিন পর তার কোনো নির্ঘণ্ট বা তারিখ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তাই একটা সময় অর্ধেক পৃথিবী শাসন করা মুসলমান জাতি কবে যে আবারও বিশ্ব জয় করবে তা কেবল একমাত্র সৃষ্টিকর্তা বা আল্লাহ পাকই জানেন। ততদিন কেবল ধৈর্য ও সংগ্রামের মধ্য দিয়ে দিন কাটাতে হবে সমগ্র মুসলিম জাতিকে। এবারে চলুন এখানে থাকা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপত্যগুলো সম্পর্কে সংক্ষেপে দু চারটে কথা জেনে নিই। আসলে এখানে আল আকসা ছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য রয়েছে। মোট এক লাখ চুয়াল্লিশ হাজার বর্গমিটার অঞ্চল জুড়ে সুবিস্তৃত বিশাল কম্পাউন্ডের মধ্যে এই স্থাপত্যগুলো রয়েছে। সমগ্র এলাকাটি Al haram as sharif নামে পরিচিত, আবার আল আকসা চত্বর নামেও পরিচিত। আল আকসা মসজিদ ছাড়া এখানে আরও যে স্থাপত্যগুলো রয়েছে সেগুলি হলো Kubbat as shakhara বা Dome of the rock, Qubbat an Nabi, Qubbat al Miraj, Marwani Masjid, চারটে মিনার, মিম্বার, মাদ্রাসা ও লাইব্রেরি, সাবিল ও ফোয়ারা, প্রায় পনেরোটি গেট, আল বুরাক মসজিদ সহ আরও অনেক কিছু স্থাপত্য। তবে এগুলোর মধ্যে আল আকসা মসজিদের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপত্য হল কুব্বত আল সাখারা বা ডোম অব the rock. ছশো একানব্বই খ্রিস্টাব্দে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এখানে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপত্য নির্মাণ করেন, যেটির নাম Kubbat as shakhara. এটি হলো সেই সোনালী গম্বুজ বিশিষ্ট স্থাপত্য যেটিকে আমরা অনেকেই আল আকসা মসজিদ হিসেবে ভেবে থাকি। আসলে এটি হলো Kubbat as Sakhara, Dome of the Rock নামেও পরিচিত। এটি আল আকসা মসজিদের সম্মুখে বা উত্তর ভাগে অবস্থিত। এটিও মুসলিমদের কাছে অধিক গুরুত্বপূর্ণ এই কারণে যে এটি সেই পাথরকে কেন্দ্র করে নির্মিত হয়েছে যেটির উপর দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। অর্থাৎ এই স্থাপত্যের মধ্যেই সেই পাথরটি রয়েছে। সেই পাথরটির নাম সাখারা, আর সেই পাথরের নাম অনুসারে এই স্থাপত্যের নাম হয় Kubbat as shakhara বা Dome of the Rock. Dome of the Rock কথাটির অর্থ হলো পাথরের গম্বুজ। অষ্টকোণ বিশিষ্ট সোনালী রঙের বিশাল গম্বুজ বিশিষ্ট এই স্থাপত্যটি মুসলিমদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি স্থাপত্য। এরপর এখানে থাকা আরও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য হলো কুব্বতান নবী। এই স্থাপত্যটি মূলত উমাইয়া আমলে তৈরি হলেও পরবর্তীতে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অটোমানদের সময় এটি পুনর্নির্মাণ হয়। বর্তমানে এতে থাকা গম্বুজটি অটোমানদের আমলে তৈরি করা হয়েছিল। ইতিহাস থেকে জানা যায় এটি সেই স্থানের উপর নির্মাণ করা হয়েছে যেখানে মেরাজের রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছিলেন। মূলত সেই ঘটনার স্মৃতি হিসেবে এটি তৈরি করা হয়েছিল। এরপর এখানে আরও একটি ঐতিহাসিক স্থাপত্যের নাম হলো মসজিদ আল বুরাক। এটি সেই স্থানের উপর নির্মাণ করা হয়েছে যেখানে মেরাজের রাত্রে বুরাকটিকে বেঁধে রাখা হয়েছিল। এছাড়া আরও একটি ঐতিহাসিক স্থাপত্যের নাম হলো kubbat an miraj. এটি মেরাজে যাওয়ার স্থানের ওপর নির্মাণ করা হয়েছে। এছাড়া এখানে আরও একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে যার নাম marwani mosjid. এটি আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। এখানে অসংখ্য মুসল্লি নামাজ আদায় করে। এছাড়া এখানে বেশ কিছু মাদ্রাসাও তৈরি করা হয়েছিল যদিও সেগুলি এখন পুরোপুরি অচল হয়ে পড়েছে। সেগুলির মধ্যে আল ফাখারিয়া, আল আশরাফিয়া, আল উসমানিয়া মাদ্রাসাগুলি উল্লেখযোগ্য। এরপর এখানে বেশ কয়েকটি ফোয়ারা ও অজুখানা নির্মাণ করা হয়েছিল, যদিও সেগুলির অনেকটাই এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। মসজিদ চত্বরে প্রবেশের জন্য পনেরোটি ঐতিহাসিক গেট নির্মাণ করা হয়েছিল। এর মধ্যে দশটি খোলা রয়েছে, বাকিগুলি বন্ধ রয়েছে। এগুলির মধ্যে বাব আল মুগরিবি গেট, বাব আল সিলসিলা গেট, বাব আল আসবাব গেট উল্লেখযোগ্য। এছাড়া চারটে বড় মিনার রয়েছে এখানে, একটি বড় মেম্বারও রয়েছে। সব মিলিয়ে আল আকসা মসজিদ ছাড়া এখানে আরও প্রায় চল্লিশটির মতো অতিরিক্ত স্থাপত্য রয়েছে, যদিও বর্তমানে ইহুদি রাষ্ট্রের প্রতিনিয়ত অত্যাচারের ফলে বা প্রতিনিয়ত প্রতিবন্ধকতার ফলে সেগুলোর অধিকাংশই ধ্বংসপ্রাপ্ত বা গুরুত্বহীন হয়ে পড়ে রয়েছে। তো বন্ধুরা, আজ থেকে হাজার হাজার বছর আগে কাবা শরীফ নির্মাণের চল্লিশ বছর পর নির্মাণ হওয়া পৃথিবীর দ্বিতীয় মসজিদ মসজিদুল আকসা বর্তমানে খুবই সংকটজনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। একসময় মুসলমানদের প্রথম কেবলা হিসেবে বিবেচিত হওয়া বর্তমানে মুসলমানদের তৃতীয় পবিত্রতম ভূমি মেরাজের রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানে নামাজ আদায় করেছিলেন সেই মসজিদুল আকসা সম্পর্কে আশা করি আপনাদের সামনে যথাযথ তথ্য তুলে ধরতে পেরেছি। আরও আশা করি এই ভিডিও দ্বারা আপনি নিশ্চয়ই আল আকসা বা বাইতুল মুকাদ্দাসের সম্পর্কে অনেক অনেক অজানা তথ্য জানতে পেরেছেন বা জ্ঞান অর্জন করতে পেরেছেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। সেই সঙ্গে আল আকসা চত্বরের পূর্ণাঙ্গ ইতিহাস আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।